কি অবস্থা বাচ্চা কাচ্চারা, আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি আরো একটা নতুন ভিডিও। সো আজকের ভিডিওতে আমরা সম্পাদ্য 6 নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে নিতে চাই। এখনো যারা যারা ভিডিওটিতে লাইক দাওনি তাড়াতাড়ি ভিডিওতে লাইক দিয়ে ফেলো। আর অবশ্যই অবশ্যই ভিডিও শেষে কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা, আর চ্যানেলে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দিবা যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো বাচ্চা কাচ্চারা, ভিডিওটি শুরু করা যাক। সো দেখো, প্রথমেই এখানে যেটা আছে আমাদের প্রশ্নতে, কোনো সামান্তরিকের সন্নিহিত দুইটি বাহুর দৈর্ঘ্য এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তো আমি এখানে দুইটা বাহু নিব। আচ্ছা, আমি দুইটা বাহু নিলাম, একটা বাহু হচ্ছে এ নাম দিলাম, আর একটা বাহুর নাম দিলাম বি, ঠিক আছে? তো এই দুইটা বাহু নিলাম। তো এগুলো তো নিবই। তো এর আগে আমরা যে বিশেষ নির্বাচনটা লিখব, আমরা প্রথমেই সম্পাদ্য শুরুর আগে, মানে যখন আমরা শুরু করব তখন আমরা যেটা দিয়ে শুরু করব বিশেষ নির্বাচন, ঠিক আছে? বিশেষ নির্বাচনটা আসলে তোমরা কি লিখবা, তোমাদের যে প্রশ্নের মধ্যে যেটা দেওয়া আছে ঠিক ওইটাই লিখবা, তোমরা জাস্ট ধরে নিবা। যেরকম দেখো, কোনো সামান্তরিকের সন্নিহিত দুইটি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? তো দৈর্ঘ্য তোমরা কি নিবা, এখানে তো কিছু দেওয়া নাই, A B C D X Y কিছু, তো তাহলে তোমরা ওইটা ধরে নিবা যে মনে করি একটি সামান্তরিকের দুইটি বাহু এ ও বি, একটা বাহু হচ্ছে এ আর একটা বাহু বি, তারপর এদের অন্তর্ভুক্ত কোণ এক্স দেওয়া আছে। এখন তোমরা একটা কোণ নিবা, ঠিক আছে? দেখো আমরা একটা কোণ নিলাম, এটার নাম দিলাম আমরা এক্স। তাহলে এই জিনিসটাই লিখেছি আমরা, এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এক্স। এখন সামান্তরিকটি আঁকতে হবে, তাহলে আমরা সামান্তরিকটা আঁকা শুরু করে দিই। দেখো প্রথমে তোমরা যে কোনো একটা বাহু নিবা তোমাদের মতো, যত বড় ইচ্ছা তোমরা নিতে পারো, ব্যাপার না। আমি নিচ্ছি বাহুটা আমার মতো। তো এখন তোমরা প্রথমে যে কাজটা করবা, এই যে এ যেই বাহুটা আমরা নিছিলাম, এ বাহুটা, এই বাহুটার মাপ নিবা, ঠিক আছে? এই বাহুটার মাপ নিয়ে তারপর তোমরা এইখানে কেটে নিবা। আচ্ছা, পুরাটা বাহুর তোমরা একটা নাম দিবা, একটা নাম দিলাম আমি বি আর একটা ই। তাহলে এই বিই বাহু থেকে আমরা এই যে এ এর সমান করে আমরা কি কাটলাম, একটা অংশ কাটলাম। এই যে অংশটা কাটলাম যে বিন্দুটা কাটলাম এই বিন্দুটার নাম দিলাম সি বিন্দু। তাহলে কতটুকু কাটলাম আমরা এ এর সমান করে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তো ঠিক ওই জিনিসটাই তোমরা অঙ্কনে লিখবা। তাহলে আমি অঙ্কনটা এখনই লেখা শুরু করে দিচ্ছি। একটা লিখবো, একটা আঁকবো, আর একটা আমরা লিখে ফেলবো এখানে। দেখো অঙ্কন, ঠিক আছে? অঙ্কনে আমরা মানে অঙ্কনের বিবরণটা আর কি তোমরা লিখে ফেলবা। তো দেখো প্রথমে আমরা যে কাজটা করব, এক নাম্বার আমরা যে কোনো রশ্মি, যদি তোমরা আমি যেভাবে লিখতেছি মানে একটা অংশ কাটার পর ওইটা লিখে ফেলতেছি, এভাবে লিখলে তোমাদের আর অঙ্কনের বিবরণ মুখস্থ করতে হবে না আলাদা করে, তোমরা এমনিতেই তোমরা লিখতে পারবা, ঠিক আছে? তাহলে তোমরা ভুলবাও না। তাহলে যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কাটি। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। তাহলে আমার এতটুকু শেষ। তারপর তোমরা যে কাজটা করবে, এই যে এই বি বিন্দুটাতে তোমরা একটা কোণ আঁকবে। এটা কিভাবে দেখো, এই যে আমরা একটা কোণ নিছিলাম এক্স কোণ, ঠিক আছে? ওইটার মতো করে তোমরা আঁকবে, এই বি বিন্দুতে বসাইবা, ঠিক আছে? বসানোর পর দেখো আমি কোনটা আঁকতেছি, কিভাবে আঁকি। তারপর তোমরা ঠিক এইখানে বসাবা। এখানে বসানোর পর এই কোণের মাপটা নিবা, তারপর ঠিক এখানে বসাবা, এখানে বসায় সেম জায়গাতে তোমরা দিবা। তো এইভাবে তোমরা কোণটা নিবা। এই কোণটা চাঁদা দিয়ে নিবা ফার্স্টে, তারপর চাঁদা দিয়ে নেওয়ার পর তারপর তোমরা এখান থেকে কম্পাসের মাধ্যমে কোণের মাপটা নিবা। তারপর দেখো এখানে বসাবা, একটা কোণ নিবা, ঠিক আছে? তো এই কোণটা আমাদের কি কোণ ছিল? এক্স কোণ। তাহলে আমি এখানে এক্স দিয়ে দিলাম। তো তোমরা লিখবা যেভাবে কোণটা নিছো। তো আমি বললাম না, সাথে সাথে তোমরা অঙ্কনের বিবরণটা লিখে ফেলবা। দেখো বি বিন্দুতে, আচ্ছা এটা তো বি ই আর এ, এটার একটা নাম দিচ্ছি আমরা এফ। বি বিন্দুতে কোণ ই বি এফ কিসের সমান করে নিছি আমরা? এই যে কোণ ই বি এফ, কোণটা সবসময় মাঝখানে, তো এটা কিসের সমান করে নিছি? এই কোণ এক্স এর সমান করে। অঙ্কন করি। আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আমাদের এইটাও ধাপটাও শেষ। তারপর দেখো এই যে আমাদের বিএফটা আছে না, এই বিএফটার মধ্যে আমরা এই যে বি বাহুর সমান করে দেখো এখানে আমরা একটা অংশ কাটবো। দেখো এই অংশটা কাটলাম। তাহলে আমি এই বিন্দুটার নাম কি দিলাম? এ বিন্দু, এ বিন্দু নাম দিলাম। আর যতটুকু অংশ কাটলাম এই যে বি এর সমান করে, তাহলে এখানে বি লিখলাম, ছোট বি, ঠিক আছে? তো এই লেখাটাই আমরা এখানে লিখে দিব। দেখো যে 3 নাম্বার দিলাম আমরা, দিয়ে এখন লিখবা বি এফ থেকে বি এর সমান করে বি এ, এই যে বি এ না, বি এ কাটি। মানে বুঝতে পারছো তো, বি এফ থেকে, এই যে বি এফ থেকে এই যে বি ছোট বিটার সমান করে আমরা কি কাটলাম? বি এ কাটলাম, এই যে বি এ কাটলাম না। তাহলে আশা করি তোমরা 3 নাম্বার ধাপটাও বুঝতে পারছো। এখন 4 নাম্বারে আমরা দেখো কি করি, এই যে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে এর মাপ নিব, আবার বি এর মাপ নিব। বি এর মাপ নিয়ে এই যে এ এর মাপ নিয়ে এখানে, বি এর মাপ নিয়ে এখান থেকে আমরা কি কাটবো, কোণ এ বি সি এর অভ্যন্তরে আমরা দুইটা বৃত্তচাপ আঁকবো। দেখো আমি বৃত্তচাপটা কিভাবে আঁকি। এই যে প্রথমে এ এর মাপ নিবা, ঠিক আছে? এ এর মাপ নিয়ে তোমরা এইখানে বসাবা। দেখো এই যে এখানে বসানোর পর দেখো এইভাবে একটা দিবা, এতে বসায় এর মাপ নিয়ে এইভাবে একটা দিবা। এরপর বিতে বসাবা, বিতে বসানোর পর মানে বি এর মাপটা নিবা, বি এর মাপটা নিয়ে সিতে বসাবা, সিতে বসানোর পর এখান থেকে এইভাবে একটা দিবা। তাহলে দেখো আমাদের বৃত্তচাপ কিন্তু হয়ে গেছে। তারপর আর কিছুই না। তো বৃত্তচাপটা যে হইছে দেখো এটা কিসের ভিতরে হইছে, এটা তো অবশ্যই কোণ এ বি সি এর অভ্যন্তরে। তাহলে ওইটাই আমরা লিখবো 4-এ, যে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে কোণ এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে আমরা আঁকলাম, আর বৃত্তচাপটা এখানে যে আঁকলাম এটাই এখানে লিখে দিলাম, এতটুকু বুঝতে পারছো। মানে আমরা এই যে এর জন্য আমরা নিছি এই ছোট এর মাপ, আবার সিতে বসানোর জন্য আমরা নিছি বি এর মাপ। তো এখানে এটার মাপ নিয়ে এভাবে দিছি, এটার মাপ নিয়ে এভাবে দিছি, তাহলে আমাদের বৃত্তচাপ হয়ে গেল। বৃত্তচাপ আঁকলাম। এখানে ডি বিন্দুতে যা ডি বিন্দুতে ছেদ করে আমরা জাস্ট যোগ করে দেব। দেখো এই বিন্দুটা আর এই বিন্দুটা আমরা জাস্ট যোগ করে দিব, এরপর এই বিন্দুটা এই বিন্দুটা জাস্ট যোগ করে দিব। তাহলে আমরা কি কি যোগ করলাম দেখো, এ ডি ও সি ডি বিন্দু আমরা যোগ করে দিলাম। তাহলে আমরা এইটাই লিখবো, দেখো এ কমা ডি, মানে A D O C comma D যোগ করি, তাহলে A B C D, A B C D উদ্দিষ্ট সামান্তরিক। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটা ভালোভাবে বুঝতে পারছো আশা করি আমি। সো যদি তোমরা সম্পাদ্য 6টা ভালোভাবে বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা তোমরা বুঝতে পারছো কিনা, আর কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর ভিডিওটিতে যারা যারা এখনো লাইক দেওনি তাড়াতাড়ি লাইক দিয়ে ফেলো, আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দিবা যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো বাচ্চা কাচ্চারা বেশি কথা না বাড়িয়ে গুড বাই।